আর এই দেখো, এই গাছটাতে একবার দেখো কত সুন্দর সুন্দর পেয়ারা হয়েছে, দেখতে পাচ্ছ? হ্যাঁ, আরে তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এক্ষুনি এই মুহূর্তে পড়ে গেছি। উফ, আমার কোমরে আর পায়ে প্রচন্ড লেগেছে, প্রচন্ড। আর এইদিকে দেখো, এইদিকে দেখো আমাদের গাড়িটা পড়ে গেছে, আমার বর সেটাকে তোলার প্রচেষ্টায় আছে, আমার বর গাড়িটাকে তুলছে, ওরও খুব লেগেছে বন্ধুরা। তো দেখো, ভালোবাসা দিলেই ভালোবাসা পাওয়া যায়। তোমরা আমার পরিবারে এসে যুক্ত হও, আমাকে এভাবেই আমার পাশে থেকো। Five second back to back. Hello guys, তো ডাক্তার দেখিয়ে এলাম, তো দেখতে পাচ্ছি তোমরা আমার কমেন্ট বক্সে প্রশ্নের ঝড় তুলে দিয়েছো আমার চুল নিয়ে। তো পরের কথা পরে বলবো, আগে চলো তোমাদের সব প্রশ্নের উত্তর আমি দিয়ে নিই। তো গাইজ, আমি যেই লাস্ট হেয়ার কেয়ার ভিডিওটা দিয়েছিলাম, তোমরা সকলেই আমার কাছে জানতে চেয়েছো যে রোজমেরি ওয়াটার কি সত্যিই চুল বাড়ায়। দেখো,
চুলের গ্রোথ তখনই হয় যখন হেয়ার ফল কমে। রোজমেরি রক্ত সঞ্চালন বাড়িয়ে চুলের গ্রোথ বাড়াতে সাহায্য করে।
কতদিনে রেজাল্ট পাওয়া যায়?
দশ থেকে বারো সপ্তাহের মধ্যে তুমি বেবি হেয়ার দেখতে পাবে।
প্রতিদিন ব্যবহার করা নিরাপদ?
ডার্মাট বলে নিয়মিত রোজমেরি ওয়াটার ব্যবহার করলে চুলের গ্রোথ আরও দ্রুত হয়।
সিরাম না রোজমেরি ওয়াটার?
সিরামের কয়েক ফোঁটা পুরো স্ক্যাল্পে পৌঁছায় না, কিন্তু রোজমেরি ওয়াটার স্প্রে পুরো স্ক্যাল্পে সমানভাবে ছড়িয়ে পড়ে।
অয়েলি নাকি ড্রাই স্ক্যাল্প?
এটা নন গ্রিসি, নন স্টিকি, যে কোনো স্ক্যাল্প টাইপে কাজ করে। এটা ব্যবহার করে ধোয়ার দরকার নেই।
ডাই ভালো নাকি রেডিমেড?
ডিআইওয়াই বানানো রাখা সবই সময় সাপেক্ষ, কোনো টেম্পারেচার ঠিক আছে কিনা জানা যায় না এবং সেলফ লাইফেরও নিশ্চয়তা নেই। সেজন্যই আমি ব্যবহার করি ভারতের প্রথম এবং একমাত্র clinically proven rosemary water spray by Alps Goodness, exclusively available on Purplle dot com, two hours delivery in Kolkata.